Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দেবে class eight এর, তোমাদের জন্য আজকে একটি ফাইনাল সেট সাজেশন সেট নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের পরীক্ষা হবে এবার সত্তর নম্বর, সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। তোমাদের সঙ্গে যে প্রশ্নগুলি আলোচনা করা হবে খুবই ইম্পর্টেন্ট, তাই প্রশ্ন সেটটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর দাগে আছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। তেরোটি কোশ্চেন আছে। প্রথম প্রশ্ন দেখো, যে চাষিরা কোনো চাষের যে চাষির কোনো চাষের জমি নেই তাকে কি বলে? ক্ষেত মজুর, বর্গাদার, পাট্টাদার। তাকে বলা হয় বর্গাদার। দুই নম্বর প্রশ্ন দেখো, কৃষক প্রজা পার্টির নেতা কে ছিল? ফজলুল হক, জওহরলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্না। উত্তর হবে কি ফজলুল হক। পরের প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? সতীশচন্দ্র সামন্ত, খান আব্দুল গফফর খান, রানী গিদালো। উত্তর হবে কি খান আব্দুল গফফর খান। পরের প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা সাতটি, নয়টি, ছয়টি, দশটি। উত্তর হবে কি ছয়টি। পরে করেঙ্গিয়া মরেঙ্গে ডাক দিয়েছিল কে? গান্ধীজি, নেতাজি, রাসবিহারী বসু, গান্ধীজি। উত্তর হবে কি গান্ধীজি। পরের প্রশ্ন, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ চোদ্দোই আগস্ট। পরের প্রশ্ন, শুধু উত্তরগুলো বলছি, দেখে নাও একবার। লবণ আইন ভঙ্গ যুক্ত ছিল আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার কে ছিল? Doctor B R Ambedkar. পরের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকা থেকে গান্ধী ভারতে ফেরেন কবে? উনিশশো পনেরো সালে। পরের প্রশ্ন, দেশবন্ধু বলা হয় চিত্তরঞ্জন দাসকে বলা হয়। পরের প্রশ্ন, পৌর প্রধান পৌরপ্রধান বলা প্রধানকে বলা হয় কাউন্সিলর, প্রেসিডেন্ট, চেয়ারম্যান। উত্তর হবে কি চেয়ারম্যান। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক কে ছিল? মাস্টারদা সূর্য সেন। পরের প্রশ্ন দেখো, পরিবেশ আন্দোলন হলো আপিক্য আন্দোলন। দুই নম্বর দাগে এক কথায় উত্তর দাও, চোদ্দোটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়েছিল? তলোয়ার নামক জাহাজে। দুই নম্বর প্রশ্ন দেখো, রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন, চিপকো আন্দোলন নেতৃত্ব দেন কে? সুন্দরলাল বহুগুণা। পরের প্রশ্ন, বেট্টি প্রথা ব্রিটিশ ভারতে কোথায় চালু হয়েছিল? তেলেঙ্গানাতে। পরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয় কার নেতৃত্বে? সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন দেখো, কার উদ্যোগে ভারতে পৌর শাসন ব্যবস্থা তৈরি হয়েছিল? লর্ড রিপন। পরের প্রশ্ন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করে? রাজ্যপাল।
পরের প্রশ্ন, পাকিস্তান নামক রাষ্ট্রের কথা প্রথম কে বলেন? চৌধুরী রহমত আলী। পরের প্রশ্ন দেখো, সারে জাহাঁ সে আচ্ছা দেশাত্মবোধক কবিতাটি কার রচনা? মোহাম্মদ ইকবাল। পরের প্রশ্ন দেখো, আইসিএস পরীক্ষায় সুভাষচন্দ্র কোন স্থান অধিকার করেছিলেন? চতুর্থ স্থান। পরের প্রশ্ন দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়? উনিশশো চোদ্দো সালে। পরের প্রশ্ন, জালালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটে? উনিশশো তিরিশ সালে। পরের প্রশ্ন দেখো, পুনা চুক্তি অনুসারে তপশিলি জাতির জন্য আসন সংরক্ষণ ব্যবস্থা করা হয়েছিল কটি? একশো সাতচল্লিশটি। পরের প্রশ্ন, ভারতকে যুদ্ধরত দেশ বলে কে ঘোষণা করেন? লর্ড লিনলিথগো। আর একটা কথা, যে প্রশ্নগুলি তোমাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে এগুলো খাতায় লিখে মুখস্থ করে রাখবে, আশা করি সব কমন পেয়ে যাবে এখান থেকে। এবার দেখো তিন নম্বর দাগে স্তম্ভ মিলাও সাতটি। গণপরিষদ হবে সংবিধান। দুই নম্বর কি আছে দেখো, নিজ খামারে ধান তোলা, এটা হবে কি অপশন ডি তেভাগা। তিন নম্বর প্রশ্ন, তুরস্কের সুলতান খলিফা। চার নম্বর হচ্ছে জেলা পরিষদ, অপশন এ সভা সভাধিপতি। পাঁচে বিনয় বাদল দীনেশ, এটা হবে কি অলিন্দ যুদ্ধ। বিহারে চম্পারণ কৃষক আন্দোলন। সাত নম্বর হচ্ছে কি পট্টভি সীতারামায়া, এটা হচ্ছে কি হরিপুরা কংগ্রেস। এবার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, আটটি, প্রত্যেকটির মান দুই করে। প্রথম প্রশ্ন দেখো, ভগৎ সিং স্মরণীয় কেন? উত্তরটি দেখো যে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ইতিহাসে বিপ্লবী ভগৎ সিং ছিলেন এক উজ্জ্বল জ্যোতিষ্ক। ভারতবর্ষ থেকে ব্রিটিশদের উচ্ছেদ সাধনের জন্য তিনি বিপ্লবী মন্ত্রে দীক্ষিত হন। পাঞ্জাবের বিপ্লবী অজিত সিং এর ভাইপো ভগৎ সিং প্রথম জীবনে চন্দ্রশেখর আজাদের হিন্দুস্থানের রিপাবলিকান দল এর সদস্য ছিলেন। এরপর তিনি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে নওজওয়ান ভারত সভা নামে একটি বিপ্লবী সংগঠন গড়ে তোলেন। পরে তিনি হিন্দুস্থান সোশ্যালিস্ট পার্টির নাম দেন হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। দুই নম্বর প্রশ্ন দেখো, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর দেখো, স্যার সৈয়দ স্যার সৈয়দ আহমেদ খান আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে Aligarh Mohammedan Anglo Oriental College স্থাপনের মধ্যে দিয়ে ভারতের মুসলমান সমাজে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান ও আধুনিক উদার মনোভাবের বিকাশ ঘটাতে চেয়েছিলেন। মুসলিম সমাজের কুসংস্কার দূরীকরণ এবং ব্রিটিশ শাসনের সুযোগ সুবিধাগুলিকে কাজে লাগিয়ে মুসলমান অভিজাত ও শ্রেণী শিক্ষিত শ্রেণীকে স্বনির্ভর করে করাই ছিল আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য। পরের প্রশ্ন দেখো, র্যাডক্লিফ লাইন সম্পর্কে কী জানো? উত্তর দেখো, দীর্ঘ সময় ধরে অনেক তর্ক বিতর্কের পর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে জুন মাসে লর্ড মাউন্টব্যাটেন ভারত বিভাজনের সিদ্ধান্ত গ্রহণ করেন। ভারত বিভাজনের সিদ্ধান্ত কংগ্রেস এবং মুসলিম লীগ উভয়ই মেনে নেয়। সেই পরিকল্পনা অনুযায়ী বাংলা ও পাঞ্জাবকে বিভক্ত করার জন্য ভিন্ন দুটি পৃথক কমিশন গঠিত হয়। দুটি কমিশনই লীগ অব কংগ্রেস থেকে দুজন করে সদস্য ছিলেন। ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল র্যাডক্লিফ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সাতাশে জুন দুটি কমিশনের সভাপতিত্ব নিযুক্ত হয়। বারোই জুলাই তিনি কার্যভার গ্রহণ করেন এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে ভারতের বিভাজন মানচিত্র তৈরি করেন। এটাই র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। নেক্সট দেখো, গণতন্ত্র বলতে কী বোঝায়? গণতন্ত্র বলতে বোঝায় জনগণের শাসনকে। যখন কোনো দেশের সরকার জনগণের ভোটে নির্বাচিত হয় অথবা কোনো দেশের মানুষ যে ব্যবস্থা দ্বারা তাদের পছন্দ মতো শাসক বা সরকারকে বেছে নেয়, সেই ব্যবস্থাকে বলা হয় গণতন্ত্র। অথবা গণতন্ত্র বলতে বোঝায় এমন একটি সমাজ ব্যবস্থাকে যেখানে রাজনৈতিক ও অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের বলতে কী বোঝায়? উত্তরটি দেখো, রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদী জানাতে প্রতিবাদ জানাতে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তেরোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগ সরকারের নির্দেশে অমান্য সরকারের নির্দেশ অমান্য করে প্রায় দশ হাজার নিরস্ত্র মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ সভায় সামিল হয়েছিল। ব্রিটিশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার মাইকেল ও ডায়ারের এক নির্দেশে একটিমাত্র পথ আটকে রেখে প্রতিবাদী মানুষের ওপরে একটানা গুলিবর্ষণ করা হয়। বহু মানুষ নিহত ও আহত হয়েছিল। এই ঘটনা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত। নেক্সট দেখো, আলিগড়ের সন্ধির শর্ত কী ছিল? এক নম্বর দেখো, ইংরেজরা বিনা শুল্কে বাংলায় ব্যবসা বাণিজ্য করবে। দুই, ফোর্ট উইলিয়াম দুর্গ পুনরায় নির্মাণ করবে। তিন নম্বর, কোম্পানি তার নিজ নামাঙ্কিত মুদ্রা তৈরি করতে পারবে। চার নম্বর, পরের প্রশ্ন দেখো, বর্গাদার কাদের বলা হয়? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় জমিদারি বন্দোবস্ত চালু হলেও কৃষকরা জমি হারায়। তারা জমিদারদের কাছ থেকে জমি লিজ নিয়ে জমি চাষ করতে বাধ্য হয়। এই জমিহীন কৃষকদের বলা হতো ভাগ চাষি বা বর্গাদার। পরের প্রশ্ন দেখো, অবশিল্পায়ন কী? অবশিল্পায়ন হলো সাধারণভাবে উনিশ শতকে ভারতে কুটির শিল্পের অধপতন বা বিপর্যয়কে ভারতীয় জাতীয়তাবাদী ঐতিহাসিকগণ অবশিল্পায়ন বলে ব্যাখ্যা করেছেন। প্রকৃতপক্ষে দেশীয় শিল্পের অবক্ষয়ের প্রক্রিয়ায় অবশিল্পায়ন নামে পরিচিত। ফলস্বরূপ বিদেশি পণ্যে ভারতীয় বাজার ছেয়ে যায়। ভারতীয় শিল্প বিশেষত বস্ত্রশিল্প ধ্বংসের সম্মুখীন হয় ও বস্ত্রশিল্পীরা জীবিকাহীন হয়ে পড়ে। পরের প্রশ্ন দেখো, স্বদেশী ও বয়কট কাকে বলে? স্বদেশী অর্থাৎ দেশীয় এবং বয়কট অর্থাৎ বর্জন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে স্বদেশী দ্রব্য ব্যবহার এবং বিলেতি দ্রব্য বর্জনের জন্য যে আন্দোলন গড়ে উঠেছিল তা স্বদেশী ও বয়কট নামে পরিচিত। মান দুইয়ের যে নটি কোশ্চেন আলোচনা করা হলো, এই প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই এখন থেকে খাতায় লিখে মুখস্থ করে রাখবে। আশা করি তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা হবে না। এবার দেখো, মান চারের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো দেখে নাও একবার। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধান উল্লিখিত মৌলিক অধিকার সম্পর্কে লেখো অথবা নাগরিকদের মৌলিক কর্তব্য সমূহ আলোচনা করো। দুই নম্বর হচ্ছে, ভারতীয় সংবিধান প্রস্তাবনাটি ব্যাখ্যা করো। তিন নম্বর, কংগ্রেসের সুরাট বিচ্ছেদের পটভূমি কী ছিল? চার নম্বর, অসহযোগ আন্দোলনের ফলাফল কী ছিল?
পাঁচ নম্বর হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকার টিকা লেখো। ছয় নম্বর নর্মদা বাঁচাও আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। সাত নম্বর হচ্ছে স্বরাজ দলের কর্মসূচি ও গুরুত্ব বিশ্লেষণ করো। আট নম্বর হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামে আজাদ হিন্দ ফৌজের অবদান কী ছিল। এই প্রশ্নগুলি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও একবার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।